ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহ বলতেছেন তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত পশু, পশু একটা মরে পড়ে গেছে, ওইটা তোমাদের জন্য খাওয়া হারাম। তোমাদের জন্য হারাম করা হয়েছে রক্ত, রক্ত পান তোমরা করতে পারবা না। তোমাদের জন্য হারাম করা হয়েছে শুকরের গোশত, এই শুকর তোমাদের জন্য হারাম, এই শুকরের গোশত তোমরা খাইতে পারবা না। আরো জেনে নাও, তোমাদের জন্য হারাম করা হয়েছে ওই পশু, ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহ, যেই পশুটা জবাই করা হয়েছে আল্লাহর নাম ব্যতীত অন্য কারোর নামে, যেই পশু জবাই করা হয়েছে আল্লাহ ছাড়া অন্য কাউকে উৎসর্গ করে, যেই পশুটাকে উৎসর্গ করা হয়েছে আল্লাহকে বাদ দিয়া বাবার নামে, খাজার নামে, পীরের নামে, আল্লাহ ছাড়া যার নামে জবাই করা হোক না কেন, ওই পশু মুসলমানের জন্য কোনোভাবেই খাওয়া হালাল। এখন বলেন তো, আমাদের দেশে, আমাদের সমাজে আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে, অন্য কারো সন্তুষ্ট করার জন্য অন্য কারোর নামে কোরবানি করা, পশু জবাই করা, পশু উৎসর্গ করার বদ রুসুম আমাদের দেশে আছে না নাই?
আছে না
দেখবেন মানুষ জানেও না, বুঝেও না, অজান্তে নিজের বুঝের বাহিরেই সে শিরিক করে বসে, কিন্তু জানেও না, বুঝেও না যে তার কাজটা শিরিক হচ্ছে।
বুঝেও না, অজান্তে নিজের বাহিরে সে শিরিক করে বসে, জানেও না তার কাজটা শিরিক হচ্ছে।
আমাদের দেশে দেখবেন বহু পীরের দরবার এমন আছে যে পীরের দরবারের সিস্টেমই হইল এরকম যে পীর বছরে যদি একটা ওরস করে, দুইটা ওরস করে, তো ভক্তরা তার বাবার নামে বড় বড় মহিষ আর গরু আর ছাগল আর মুরগি নিয়ে হাজির হয়।
আমাদের দেশে দেখবেন পীরের দরবার এমন আছে, পীরের দরবারের সিস্টেম একটা ওরস করে তার বাবার নামে বড় নিয়ে হাজির হয়।
কথা কন না কেন? আছে না নাই?
আছে না নাই?
তাই এটা কই নিয়ে যান? বাবার দরবারে নিয়ে যাইতেছি, বাবাকে নজরানা দিব।
বাবার দরবারে নিয়ে বাবাকে নজরানা দিব,
নজরানা দেওয়া, বাবার দরবারে নিয়ে যাওয়া।
দেওয়া, বাবার দরবারে নিয়ে যাওয়া।
আবার এমনও শুনছি, সরাসরি দুই চোখে দেখি নাই, যে বাবার নামেই জবাই করে, যে বাবার নামে আল্লাহর নামও নেয়, বাবার নামও নেয়, নিয়ে এরপরে পশু জবাই করতেছে।
আবার এমন শুনছি, সরাসরি চোখে দেখি নাই যে বাবার নামেই জবাই করে, যে বাবার নামে আল্লাহর নাম বাবার নাম নিয়ে এরপরে পশু জবাই করতেছে।
আমার মনে হয় এরকম কথা আপনারাও অনেকে শুনে থাকবেন।
আমার মনে হয় এরকম কথা আপনারাও অনেকে শুনে থাকবেন।
আর এখন তো সব কিছু ইন্টারনেটে পাওয়া যায়, নেট ঘাটলে দেখা যায় একটা গরু ফালানোর আগে ঢোল ঢাক্কর পিটাচ্ছে।
আর এখন তো সব কিছু ইন্টারনেটে পাওয়া যায়, নেট ঘাটলে দেখা যায় পালানোর আগে ঢোল ডাক্তার পিটাচ্ছে।
আমাদের দেশের এমন দরবার আছে যে এই সমস্ত দরবারে ওরসের সময় কি করতেছে যে একটা গরু ফালাচ্ছে, একটা মহিষ ফালাচ্ছে, মহিষটার গরুটা ফালানোর সময় চতুর্দিকে ঢোল ঢাক্কর পিটায় আর বাবার নামে স্লোগান দেয়, খাজা বাবা, এই বাবা, সেই বাবা।
আমাদের দেশের এমন দরবার আছে, যে সমস্ত দরবারে ওরসের সময় করতেছে যে একটা গরু পালাচ্ছে, একটা মহিষ পালাচ্ছে, মহিষটার গরুটা পালানোর সময় ঢোল ডাক্তার পিটায় আর বাবার খাজা বাবা, এই বাবা, সেই বাবা।
আছে না নাই?
আছে না নাই?
অথচ এই যে পশু উৎসর্গ করা, কোরবানি করা, এটা শুধুমাত্র একজনের জন্য, তিনি কে?
অথচ এই যে পশু উৎসর্গ করা, কোরবানি করা, এটা শুধুমাত্র একজনের জন্য। কে?
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুস্পষ্টভাবে কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, নয়, কোনোভাবেই হালাল নয়।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুস্পষ্টভাবে কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, কোনোভাবেই হালাল নয়।
তাইলে আল্লাহ ছাড়া অন্য কারো নামে যে পশু জবাই করা হলো, সেই পশু মুসলমানের জন্য হালাল না হারাম?
আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করা হলো, সেই পশু মুসলমানের হালাল।
কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি, আল্লাহর জন্যই।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আল্লাহর জন্য।
কোরবানি হবে কার জন্য?
কোরবানি হবে কার জন্য?
আল্লাহর জন্যই।
আল্লাহর জন্য।
অনেক আলেম ওলামা আমাদের এখানে আসেন, আমি প্রায় সময় দেখি তাকায়া যে চারজন পাঁচজন মাদ্রাসার তালিবুল ইলম আইসা একসাথে আইসা বসে গেছে।
অনেক আলেম ওলামা আমাদের এখানে আসে, প্রায় সময় দেখি তাকে চারজন আইসা একসাথে আইসা বসে গেছে।
আসে না আমাদের এখানে?
আসে না আমাদের এখানে
অনেক আলেম ওলামারা আসে।
আলেম ওলামারা আসে,
সাধারণ মানুষ যারা, তারা তো জ্ঞানী গুণী অবশ্যই আছেন, ওনারা অনেক কিছু জানেন, কিন্তু ওনারা অনেক কিছু জানলেও কোরআনের শব্দের কিছু বিষয় আছে যে একটা একটা হরফ দ্বারা একটা মাত্র জবর জেরের পার্থক্যের কারণে আরবিতে অর্থের অনেক পরিবর্তন হয়।
যারা তারা তো জ্ঞানী গুণী অবশ্যই আছেন, ওনারা অনেক কিছু জানেন, কিন্তু ওনারা অনেক কিছু জানলেও কোরআনের শব্দের কিছু বিষয় আছে, একটা একটা হরফ দ্বারা একটা মাত্র জবর জেরের পার্থক্যের কারণে আরবিতে অর্থের অনেক পরিবর্তন হয়।
একটা শব্দ আগে পরের কারণে অর্থের মধ্যে ব্যাপক পরিবর্তন হয়ে যায়।
আগে পরের কারণে অর্থের মধ্যে ব্যাপক পরিবর্তন হয়ে যায়।
এখানে অনেক তলাবারা আছেন, ওলামারা আছেন, কারণ আমাদের এই যে গ্যাস রোডের মধ্যে বেশ কিছু ইফতা বিভাগও আছে, অর্থাৎ যারা মুফতি পড়তেছে আর আলেম ওলামারাও এখানে আসেন, ওনারা তো এটা খুব ভালো করে বুঝবেন।
ওলামারা আছেন, ওলামারা আছেন, একটা বিভাগও আছে, অর্থাৎ যারা মুফতি পড়তেছে আলেম ওলামারাও এখানে আসেন, ওনারা তো এটা খুব ভালো করে বুঝবেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি তাকিদ লাগিয়েছেন, কি আবশ্যকীয়তা লাগিয়েছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি তাকিদ লাগিয়েছেন, কি আবশ্যকীয়তা লাগিয়েছেন।
ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
এই যে নামাজ পড়বা আর কোরবানি করবা শুধুমাত্রই কার জন্য?
এই যে নামাজ পড়বা আর কুরবানি করবা শুধুমাত্রই কার জন্য?
শুধুমাত্রই আল্লাহর জন্য।
শুধুমাত্রই আল্লাহর জন্য।
আল্লাহ বলছেন লা শারীকা লা, যে আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কোনো শরীক নাই।
আল্লাহ বলছেন লা শারীকা লাহ, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহ তাআলা কোনো শরীক নাই।
এই যে শরীকানা, এটা শুধুমাত্র আল্লাহর সত্তার সাথেই না, শুধু আল্লাহর সত্তার শরীকানা নাই।
শরীকানা এটা শুধুমাত্র আল্লাহ তার সাথেই না, শুধু আল্লাহর তার শরীকানা নাই।
দেখেন শিরিক কি জিনিস এটা অনেকে বুঝতে চায় না।
দেখেন শিরিক কি জিনিস এটা অনেকে বুঝতে চায় না।
শিরিক কি জিনিস অনেকে কি করে না, বুঝতে চায় না, বুঝাইতে চাইলেও বুঝতে চায় না।
শিরিক কি জিনিস অনেকে কি করে না, বুঝতে চায় না, চাইলেও বুঝতে চায় না।
আবার ধরেন কেউ এটার মধ্যে নিমজ্জিত, কোনো পীরের দরবারে যায়, গিয়ে উনি একটা কিছু পাইছে,
আবার ধরেন কেউ এটার মধ্যে নিমজ্জিত, কোনো পীরের দরবারে যায়, গিয়ে উনি একটা কিছু পাইছে,
হয় না এরকম?
হয় না এরকম?
তো ওনার কাছে গিয়ে আমি কিছু একটা পাইছি।
ওনার কাছে গিয়ে আমি কিছু একটা পাইছি।
দেখবেন অনেকেই বসে আছে, একটা ল্যাংটা হাইটা যায়, বলবে তো ল্যাংটা, আরে ল্যাংটা হইলে কি হইব, ভিতরে মাল আছে, কিছু একটা আছে, বলে কিনা?
দেখবেন বসে আছে, একটা ল্যাংটা হাইটা যায়, বলবে আরে ল্যাংটা হইলে কি হইব, ভিতরে মাল আছে, কিছু একটা আছে, বলে কিনা?
তো ও আমি ধরে নিলাম এটা আমি কি পাইছে না পাইছে বাদ, আমি একটা স্বাভাবিক দৃষ্টিতে যদি ধরে নেই যে উনি ল্যাংটার কাছে কিছু না কিছু পাইছে, নাইলে এই কথা কেন বলবে?
ধরে নিলাম এটা আমি কি পাইছে না পাইছে বাদ, একটা স্বাভাবিক দৃষ্টিতে যদি ধরে নিই যে উনি ল্যাংটার কাছে কিছু না কিছু পাইছে, নাইলে এই কথা কেন বলবে?
এটা যদি আমি ধরেও নেই, মেনেও নেই, তো একজন এসে বলতেছে যে অমুক দরবারে যাইও না, অমুক দরবারে বেদাত চলে, অমুক দরবারের পীর সে ভণ্ড, তো বলবে ভাই আমি হনে গিয়া পাইছি।
আমি ধরেও নেই, মেনেও নেই। এসে না, অমুক দরবারে বেদাত চলে, অমুক দরবারের পীর সে ভণ্ড, বলবে আমি হনে গিয়া পাইছি।
কয়নি? বলে না অমুক দরবারে যে আমি পাইছি।
বলে না অমুক দরবারে যে আমি পাইছি, ধরেও নেই যে আপনি পাইছেন, পাইছেন এটা আপনার কাছে, পাইলেই কি সে হক এটা প্রমাণিত হয়।
তা আমি যদি ধরেও নেই যে আপনি পাইছেন, কিন্তু পাইছেন এটা আপনার কাছে, পাইলেই কি সে হক, এটা প্রমাণিত হয়? বলা হয় যে উনি শিরিক চলে, কিসের শিরিক চলে?
বলা হয় যে শিরিক চলে, কিসের শিরিক চলে?
পীর সাহেবকে আল্লাহ রব, আমরাও কি আল্লাহ রব, তাহলে শিরিক হইল কেমনে?
পীর সাহেবকে আল্লাহ আমরাও কি আল্লাহ রব, শিরিক হলো কেমনে?
শিরিকের অনেকগুলো প্রকারভেদ আছে।
শিরিকের অনেকগুলো প্রকার ভেদ আছে।
আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, যদি রিজিক থাকে, এখানে আপনাদের সাথে আসি, সামনে যদি ইনশাল্লাহ যত সময় যাবে এই বিষয়গুলো আরো ভেঙে ভেঙে বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, যদি রিজিক থাকে, এখানে আপনাদের সাথে আসি, সামনে যদি ইনশাআল্লাহ সময় যাবে এই বিষয়গুলো আরো ভেঙে ভেঙে বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন।
আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন।
আর যদি তৌফিক না দেন, রিজিক যদি না থাকে, তাহলে তো কিছু করার নেই।
তৌফিক না দেন, রিজিক যদি না থাকে তাহলে তো কিছু করার নেই।
তো যদি এখানে থাকি আর রিজিক থাকে আর আল্লাহ তৌফিক দেন, তাইলে বলবো ইনশাআল্লাহ।
রিজিক থাকে আর আল্লাহ তৌফিক দেন, তাইলে বলবো ইনশাআল্লাহ।
শিরিক কত প্রকার, শিরিক কত প্রকার, এটা মাঝে মাঝে আমরা ইমানদার যারা, এই যে আমার কথা অনেকে অপছন্দ করে, আর কিছু থেকে সুযোগ সন্ধানী, মনে করেন যে এমনি সে আমার ব্যক্তিগতভাবে অপছন্দ করে, ব্যক্তিগতভাবে অপছন্দ করে, কিন্তু কথা একটা বলছি হাদিসের কথা, কিন্তু বলছি তো আমার মুখ দিয়া।
শিরিক কত প্রকার, শিরিক কত প্রকার, এটা মাঝে মাঝে আমরা ইমানদার যারা, এই যে আমার কথা অনেকে অপছন্দ করে, আর কিছু সুযোগ সন্ধানী, মনে করেন সে আমার ব্যক্তিগতভাবে অপছন্দ করে, ব্যক্তিগতভাবে অপছন্দ করে, কথা একটা বলছি হাদিসের কথা, বলছি তো আমার মুখ দিয়া, এখন সে চান্স পাইছে, পাইছি হুজুরে ঘায়েল করার কথা।
এখন সে চান্স পাইছে, পাইছি হুজুরে ঘায়েল করার কথা। ওই যে আমি কয়েক সপ্তাহ আগে বয়ান করতে যায়, নারী নীতি নিয়ে বয়ান করতে যায় বলছি, আল্লাহ রসুল হাদিসে স্পষ্ট বলেছেন, লা ইউফলিহা কাউমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআতান, ওই জাতি কখনো সফল হবে না যেই জাতি নারীকে তার নেতৃত্ব দিয়ে দেয়।
ওই যে আমি কয়েক সপ্তাহ আগে নারী নীতি নিয়ে বয়ান করতে যায় বলছি, আল্লাহ রাসূল হাদিসে স্পষ্ট বলেছেন, লা ইউফলিহা কাউমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআতান, ওই জাতি সফল হবে না যেই জাতি নারীকে তার নেতৃত্ব দিয়ে দেয়।
এটা আমার কথা না রসুলের কথা?
এটা আমার কথা না রাসূলের কথা?
এখন এই কথাটা অনেকের কাছে অপছন্দ হইছে, তা আমার কথা অপছন্দ হইল না রসুলের কথা অপছন্দ হইল?
কথাটা অনেকের কাছে অপছন্দ হয়েছে, আমার কথা অপছন্দ হইল না রাসূলের কথা অপছন্দ হইল?
আল্লাহ তাআলা এতটুকু জ্ঞান যদি কারো মাথায় না দিয়ে থাকে, তাহলে তারে বুঝানো আর একটা ছাগল রে আইনা বুঝানো, ছাগল রে বুঝাইলেও মন রে বুঝ দিতে পারবো, অবুঝ রে বুঝ দিতে যায় বুঝে না।
আল্লাহ তাআলা জ্ঞান যদি কারো মাথায় না দিয়ে থাকে, তারে বুঝানো আর ছাগলকে আইনা বুঝানো, ছাগলকে বুঝাইলেও মনকে বুঝতে পারবো, অবুঝকে বুঝতে যায় বুঝে না।
কথা কয় না। ছাগল রে বুঝ দিলেও মনের মধ্যে এই শান্তি পাওয়া যাবে, তো অবুঝ, এরে বুঝ দিয়ে কিন্তু বুঝে না।
এরা বুঝতে কিন্তু বুঝে না।
কিন্তু মানুষ হয়ে জ্ঞান থাকার পরেও যদি কারো এই বুঝটা না আসে যে আমি এই কথার বিরোধিতা করলাম, হাদিসের বিরোধিতা করলাম, আল্লাহ তাআলার কথার বিরোধিতা করলাম, তাহলে আমার ঈমান থাকে কিনা এটা আমি আপনাদের উপরে ছাড়লাম, আপনারা বিবেচনা করবেন।
মানুষ হয়ে জ্ঞান এই বুঝতে না আসে আমি এই কথার বিরোধিতা করলাম, হাদিসের বিরোধিতা করলাম, আল্লাহ তাআলার কথার বিরোধিতা করলাম, আমার ঈমান থাকে কিনা এটা আমি আপনাদের উপরে ছাড়লাম, আপনারা বিবেচনা করবেন।
বিরোধিতা করার জন্য বিরোধিতা যদি এমন হয়ে থাকে তাহলে ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে।
বিরোধিতা করার জন্য বিরোধিতা যদি এমন হয়ে থাকে তাহলে ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে।
আর ভুল হইছে, ভুল সংশোধনের জন্য বিরোধিতা, এটাতে কোনো সমস্যা নাই।
আর ভুল হয়েছে, ভুল সংশোধনের জন্য বিরোধিতা, এটাতে কোনো সমস্যা নাই।
কথা কি ঠিক আছে?
কথা কি ঠিক আছে?
কোনো সমস্যা নাই। একটা মানুষ ভুল করতেই পারে, ভুল হইছে সংশোধন করে দেয়, কিন্তু বিরোধিতা করতে হবে।
কোনো সমস্যা নাই। একটা মানুষ ভুল করতেই পারে, ভুল হয়েছে সংশোধন করে দেয়, বিরোধিতা করতে হবে।
আর বিরোধিতা করার জন্য কোন কথার বিরোধিতা করে?
আর বিরোধিতা করার জন্য কোন কথা আল্লাহ যেটা বলছেন আল্লাহর বিধানের বিরোধিতা করে বসে আছে।
আল্লাহ যেটা বলছেন আল্লাহর বিধানের বিরোধিতা করে বসে আছে। তাহলে আপনি কি বলতে চান যে হুজুর এই কথাটা না বললেও পারতেন?
তাহলে আপনি কি বলতে চান যে এই কথাটা না বললেও পারতেন, আল্লাহর কোরআন থেকে রাসূলের হাদিস থেকে কথা উঠাইয়া দেন।
তাহলে আল্লাহর কোরআন থেকে, রাসূলের হাদিস থেকে কথা উঠাইয়া দেন। কথা বলেন না। আল্লাহর কোরআনে যেটা আছে, আল্লাহর রসুলের হাদিসে যেটা আছে, সেটা যদি আমি না বলি,
কোরআনে যেটা আছে, আল্লাহর রাসূলের হাদিসে যেটা আছে, সেটা যদি আমি না বলি,
তাহলে আমার অবস্থাটা হলো এরকম যে আমি মান কাতামা শাহাদাতান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথাকে আমি গোপন করলাম।
তাহলে আমার অবস্থা এরকম যে আমি আমি গোপন করলাম,
আল্লাহ যেটা বলছেন সেটাকে গোপন করার অধিকার আমার আছে।
অধিকার আমার আছে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।